প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশে সমাধান নিয়ে। আমাদের ছাড়পত্র কবিতাটা তোমরা নিশ্চয়ই পড়েছো। ছাড়পত্র কবিতার উপর ভিত্তি করে পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশে ছয় দশমিক এক দশমিক বারোতে তোমাদের কাছে জানতে চেয়েছে বইয়ের থেকে, যদি একটু দেখে নেই। ছাড়পত্র কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। এই যে ছাড়পত্র কবিতাটি তোমরা পড়েছিলে, সেই কবিতায় এই বিষয়বস্তুগুলো আছে কিনা এবং তার পরিবর্তন কিরূপ সেটা নিয়ে তোমাদেরকে আলোচনা করতে হবে। কিভাবে করতে পারো সেটা একটা সহজ সমাধান তোমাদেরকে নিয়ে তোমাদেরকে দেখাবার জন্যই আজকের এই ক্লাসটি। আসো আমরা দেখে নিই। প্রথমত ছাড়পত্র কবিতার অন্তমিল আছে কিনা। না, এই কবিতা আসলে কোনো অন্তমিল নেই। তাল দিয়ে পড়া যায় কিনা, এক ধরনের তাল আছে, তবে সেই তাল নির্দিষ্ট ব্যবধানে নয়। যেমন যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম। আচ্ছা, এখানে আসলে সেরকম আহ তালের আসলে ব্যবহারটা ভাবে স্পষ্ট নয়, তবে একটা নির্দিষ্ট ব্যবধানে তালটা পাওয়া যায়। শব্দের উপর পরিবর্তন ঘটেছে কিনা, হ্যাঁ ঘটেছে, যেমন রাতে রাত্রে পেলাম পেলুম, ঠিক আছে, শব্দের পরিবর্তন এই কবিতায় স্পষ্টতই দেখা যাচ্ছে। কোনো স্তবক আছে কিনা, হ্যাঁ এখানে স্তবক আছে, যেমন যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, সেখান থেকে শুরু করে জন্মমাত্রই সুতীব্র চিৎকার এই পর্যন্ত হচ্ছে একটা স্তবক, ঠিক আছে। এইটা হচ্ছে কি কয়েকটা চরণ মিলে এক একটা স্তবক হয়, তো অবশ্যই স্তবক ছাড়পত্র কবিতায় দেখা যায়। পড়ার গতি বা লয় কেমন, এটা কিন্তু খুবই ধীর গতির। উপমার ব্যবহার আছে কিনা, আছে, যেমন অস্পষ্ট কুয়াশা ভরা চোখে, এটা একটা উপমা ব্যবহৃত হয়েছে এখানে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায় একদম শুরুতে কবিতা কি, কবিতা পড়ার এই যে শব্দালঙ্কার, অর্থালঙ্কার, অন্তমিল, অনুপ্রাস, তাল, ছন্দ, লয়, গতি, এগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা ছিল। আশা করি তোমরা সেই সেগুলো পড়েছিলে, তাহলে তোমরা যে কোনো কবিতার এই বিষয়গুলো সহজেই তোমরা ধরতে পারবে। এরপরও যদি তোমরা এই ছকটা বুঝতে কোনো সমস্যা থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, তোমরা এই ভিডিওর নিচে আমাদের কমেন্ট বক্সে সেটা জানাতে পারো। তোমার প্রশ্নের উত্তর বা তোমার সমস্যার সমাধান অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়া পরবর্তী যে কোনো ছকের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের ওয়াইস পয়েন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যেন খুব সহজেই তোমরা পরবর্তী ভিডিও পেয়ে যাও। পরবর্তী ক্লাসে আমরা ছাড়পত্র কবিতার যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের বইয়ে, সেই প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ওয়াইস পয়েন্টের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।